সালাম আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, ভিডিওর মধ্যে যে ডিম দেখতে পাচ্ছেন, আসলে এটা ডিম না, একটা খামারির অনেক বড় একটা স্বপ্ন, একটা আবেগ। দীর্ঘ 6টা মাস অক্লান্ত পরিশ্রম করার পর যখন একটা মুরগির ডিম আসে, আসলে এই মুহূর্তটা যে কতটা আনন্দের, যারা আসলে এই পেশার সাথে সম্পৃক্ত আছে শুধু তারাই জানে যে প্রথম ডিম আসলে একটা খামারি কতটা খুশি হয়। কারণ একটা মুরগি একদিনের একটা জিরো বাচ্চা থেকে শুরু করে 6 মাস লালন পালন করার পরে বা 130 দিন পরিচর্যা করার পরে তারপরে কিন্তু আপনার মুরগি একটা ডিম আসবে। এই সময়টা আসলে কিরকম যে যায়, আসলে এই ব্যবসার সাথে যারা সম্পৃক্ত আছেন তারাই আসলে বুঝতে পারে। তো আমাদের এখানে হিউজ ডিমের মুরগি দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন, যেটা আসলে চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে ডিম আর ডিম। আমাদের এই শেডটার থেকে প্রতিদিন প্রায় 7000-এর মতো ডিম আমরা সংগ্রহ করে থাকি। প্রতিদিন 7000 ডিম আমরা এই শেডটার থেকে সংগ্রহ করে থাকি। আমাদের ফিডটা হচ্ছে নিজেই তৈরি করি আমরা, লেয়ার লেয়ার ফিডটা আমরা নিজে তৈরি করে আমাদের ডিমের মুরগিটাতে দিয়ে থাকি। আর যে পুলের যেটা থাকে সেটা আমরা আর কি কোম্পানির ফিডটা ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ফিড দ্বারা আমাদের মুরগি প্রায় 96% প্রোডাকশন। একটা মুরগি 96% প্রোডাকশন মানে এটা 100% ধরে নেওয়া যায় যে প্রত্যেকটা মুরগি আমাদের ডিম আসে। অনেকেই বলে যে আসলে লেয়ার ফিড, লুজ ফিড বা হাতে তৈরি ফিটে প্রোডাকশন ভালো হয় না, ডিমের সাইজ ভালো হয় না, ডিমের কালার ভালো হয় না। আমাদের এই মুরগিটা রিসেন্টলি ডিম 90% প্লাস করছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিমের সাইজ আমাদের এক। আসলে কিছু মুরগির জাতের উপর আপনার ডিমের সাইজটা ভেরি করে। কাজী হাইল্যান্ড ব্রাউন যে জাতের যে মুরগিটা আছে এটা ডিমের সাইজ এমনিতে অনেক বড় হয়, বা ইসা ব্রাউন, নবজেন এই ক্যাটাগরির যে মুরগিগুলো আছে এটাতে ডিমের সাইজটা একটু ছোট হয়, মুরগির সাইজটাও কিন্তু ছোট হয়। এই জন্য কিন্তু আপনার ডিমের সাইজটা একটু ছোট বড় হয়। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা সাইডে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোডাকশন আমরা পার করতেছি। যেহেতু ডিমের বাজার অনেক বেশি, শীতকালীন সময়টা ডিমের বাজার কম থাকে, কিন্তু এবার আলহামদুলিল্লাহ প্রায় 10 টাকার কাছাকাছি আমরা ডিম বিক্রি করতেছি। আশা করতেছি খুব অল্প সময়ের মধ্যে ডিম আমাদের আবার 12 টাকা, 11 টাকা, 12 টাকায় আমরা চলে আসব। যারা আর কি চাচ্ছেন এরকম সুন্দর একটি খামার করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেম ক্যাটাগরির মুরগি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, খাঁচা নিতে পারবেন। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে একজন লেবারও, একজন শ্রমিক, দক্ষ একজন শ্রমিকও আপনি আমাদের কাছ থেকে নিয়ে সুন্দরভাবে একটা খামার পরিচালনা করতে পারবেন। আপনি আমাদের ফার্মে আসবেন, আসার পর দেখবেন যে আসলে আমাদের কথা কাজের সাথে মিল আছে কিনা। তারপর যদি মনে হয় যে না আপনি খামার শুরু করবেন, তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে লেয়ার মুরগি রেডি পুলেট সহকারে যাবতীয় সরঞ্জাম খুব কম মূল্যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের এখানকার অবস্থা। যারা চাচ্ছেন লেয়ার মুরগি খামার শুরু করবেন তারা অতি দ্রুত ইনশাল্লাহ শুরু করে দেন। আমার কাছ থেকে বাচ্চা নিয়ে আপনাকে খামার শুরু করতে হবে এরকম কোনো বিষয় না। আপনি চাইলে আপনি একদিন একটা জিরো বাচ্চা দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।